আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আগের পর্বে আলোচনা করেছি দেশি সংখ্যা বটন পদ্ধতি, এই পর্বে আলোচনা করব আন্তর্জাতিক সংখ্যা বটন পদ্ধতি বা আন্তর্জাতিক গণনা পদ্ধতি। দেখো আগের ইসে কি ছিল, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এরকম হচ্ছে সিরিয়াল ছিল। বাট এটার ক্ষেত্রে একটু ডিফারেন্ট। এটার ক্ষেত্রে হচ্ছে শুরু হবে কি একক, তারপরে হচ্ছে দশক, তারপরে হচ্ছে শতক। এই তিনটা সেম থাকবে, একক, দশক, শতক। তারপরে একটু ডিফারেন্ট, একক, দশক, শতক, হাজার। আচ্ছা, হাজারের পরে হচ্ছে আমরা লিখবো হচ্ছে মিলিয়ন, তারপরে হচ্ছে বিলিয়ন। এখন দেখো আগেরটার সাথে এখানে একটু ডিফারেন্স আছে হাজারের ঘরে। কি ডিফারেন্স? যেমন আগে হচ্ছে হাজারের ঘর কয়টা ছিল আগের পদ্ধতিতে? হাজারের ঘর ছিল হচ্ছে দুইটা। যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, মানে অযুত আর হাজারের ঘর মিলে ছিল হচ্ছে হাজারের ঘর। অর্থাৎ হাজারের ঘরে আমরা কয়টা অঙ্ক লিখতে পারতাম আগের এই নিয়ম অনুযায়ী? দুইটা। আর এই ক্ষেত্রে হাজারের ঘরে হচ্ছে আমরা অঙ্ক বসাতে পারবো ম্যাক্সিমাম হচ্ছে কয়টা? ম্যাক্সিমাম হচ্ছে তিনটা। অর্থাৎ হাজারের ঘর হবে কয়টা? তিনটা। এখানে যে তোমাকে তিনটা বসাতে হবে এমন না, ম্যাক্সিমাম তিনটা পর্যন্ত বসাতে পারবো, বাট তিনের বেশি হলে তখন সেটা কোথায় চলে যাবে? মিলিয়নের ঘরে চলে যাবে। সিমিলারলি মিলিয়নের ঘরও তো এখন কয়টা হবে? এখন হবে হচ্ছে তিনটা, একটা, দুইটা, তিনটা। সেম ওয়েতে এখানেও তুমি মিনিমাম একটা বসাইতে পারবা, আর হচ্ছে ম্যাক্সিমাম কয়টা? তিনটা। তিনটার বেশি হলে সেটা মানে কতর ঘরে চলে যাবে? সেটা হচ্ছে বিলিয়নের ঘরে চলে যাবে। আর বিলিয়নে হচ্ছে তুমি এখানে এক বা একাধিক বসাতে পারো, সমস্যা নেই। তবে আমাদের বই হচ্ছে তিন পর্যন্ত করা আছে, সো আমরা তিন পর্যন্তই দেখছি। আচ্ছা দেখো এটার হিসাবটা কিভাবে করে। ধরো এখানে একটা সংখ্যা লিখলাম, এখন এটাকে আমরা কিভাবে এটা আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করতে পারি। সেম ওয়েতে আমরা শুরু করব, সংখ্যা হচ্ছে এইভাবে একক, দশক, শতকের ক্ষেত্রে, অর্থাৎ প্রথমে হিসাবের ক্ষেত্রে এটা আমরা কি করব, হিসাবের ক্ষেত্রে হচ্ছে আমরা ডান থেকে বাম দিকে যাব, বাট এটা যখন আমরা বলবো মুখে পাঠ করব তখন হচ্ছে আমরা বাম থেকে ডানে যাব। এটা মনে রাখবা, যেমন একক, দশক, শতক যখন হিসাব করব তখন হচ্ছে আমাদের ডান থেকে বামে, এটা হলো একক, দশক বা এই যে এরকম চলতে থাকবে, এগুলোর ক্ষেত্রে হলো ডান থেকে বাম দিকে। আর যখন এই সংখ্যাটা আমরা আলটিমেটলি কত হলো এটা হিসাব করব বা এটার সংখ্যাটা যখন আমরা বের করব তখন হচ্ছে বাম থেকে ডানে, এটা একটু মনে রাখবা। তাহলে দেখো সিমিলারলি এখানে এককের ঘরে আমরা কত বসাবো? এককের ঘরে বসাইতে পারি হচ্ছে 5। তারপরে দশকের ঘরে কত বসাবো? দশকের ঘরে হচ্ছে 1। শতকের ঘরে কত বসাবো? শতকের ঘরে বসাবো হচ্ছে 2।
এটা দশকের ঘর, এটা হলো শতকের ঘর। দেখো এই তিনটাতে আগের মতো কোনো ডিফারেন্স নাই, যেমন 5 1 2 বসাইছি। এখন হচ্ছে হাজারের ঘর, হাজারের ঘরে কত পর্যন্ত বসাইতে পারবো? তিনটা পর্যন্ত বসাইতে পারবো। দেখো এখানে আমাদের তিনটা আছে, তাহলে এই তিনটা সিম্পলি কার ঘরে বসাই দেবো? হাজারের ঘরে। তাহলে এখানে হবে কত? 4, এখানে হবে 7, এখানে হবে হলো 3। এরপর যদি আরো সংখ্যা থাকতো, ধরো আমি একটু বাড়াই দিচ্ছি, এখানে হলো, তাহলে এরপর মিলিয়ন, মিলিয়নের ঘর কয়টা? মিলিয়নের ঘর হচ্ছে তিনটা, তাহলে হচ্ছে ম্যাক্সিমাম আমরা তিনটা পর্যন্ত বসাইতে পারবো। তাহলে এই ঘরে 9, তারপরে ঘরে 2, তারপরে ঘরে হচ্ছে 1। ফাইনালি আমাদের বিলিয়নের ঘরে কয়টা আছে? একটা আছে। এটা আমরা জাস্ট একটাই বসাইলাম, যেহেতু আর নাই, এই পর্যন্তই শেষ। তাহলে এটা আমরা কিভাবে পড়বো? পড়ার ক্ষেত্রে আমরা হিসাব করবো এই দিক থেকে, আর একক দশকের ক্ষেত্রে হলো এদিক থেকে। তাহলে বিলিয়নের ঘরে কত আছে? 7, তাহলে পড়বো হচ্ছে 7 বিলিয়ন। মিলিয়নের ঘরে কত আছে? দেখো এই তিনটাকে যদি একসাথে আমরা পাশাপাশি লিখি তাহলে কত হয়? 1 2 9, অর্থাৎ 129 হয়। তাহলে আমরা পড়বো 129 মিলিয়ন। হাজারের ঘরের এই তিনটা আছে, এই তিনটাকে যদি আমরা একসাথে লিখি তাহলে কত হয়? 3 7 4, মানে 374। তাহলে এটা পড়বো 374 হাজার। আর শতকের ঘরে আছে 2, তার মানে 2 শত। আর দশক আর এককের ঘরেরটাও সেম, এটাকে একসাথে লেখার পরে যত হয় সেটা পড়বো। তাতে 1 আর 5কে আমরা পাশাপাশি লিখলে কত হচ্ছে? 15। তাহলে এটা হবে হলো 15। তাহলে পুরাটাকে যদি আমরা একসাথে পড়ি 7 বিলিয়ন 129 মিলিয়ন 374 হাজার 2 শতক, আর লাস্টে হচ্ছে কত? 15। আশা করছি কিভাবে আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা করা হয় এটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। এরপরে অনুশীলনী যে ম্যাথগুলো আছে এগুলো হচ্ছে যদি আমরা আরো প্র্যাকটিস করি তাহলে এটা আমরা আরো খুব ভালো মতো বুঝতে পারবো, বা তোমরা নিজেরাই আশা করছি অনুশীলনী ম্যাথগুলো সলভ করতে পারবা। তাও তোমাদের সুবিধার জন্য আমি কিছু করিয়ে দেব। এখন দেখব হচ্ছে কমার ব্যবহার। যেমন দেশীয় রীতিতেও আমরা কি করেছিলাম, কমার ব্যবহার দেখেছিলাম যে তাড়াতাড়ি পড়ার জন্য বা শুদ্ধভাবে পড়ার জন্য আমাদের কমা ব্যবহার করলে জিনিসটা আমরা ইজিলি পড়তে পারি। তেমনি আন্তর্জাতিক রীতিতেও কি করা আছে, কমার ব্যবহার করা আছে। যেমন ওইটাতে কোথায় কোথায় কেমন কমা ব্যবহার করেছিলাম দেশীয় রীতিতে, হাজারের ঘরে, লক্ষের ঘরে আর হচ্ছে কোটির ঘরে। আর এই আন্তর্জাতিক রীতিতে হচ্ছে আমরা এই ডান দিক থেকে, কোন দিক থেকে বলতো, ডান দিক থেকে আমি যদি লিখে দেই ডান দিক থেকে প্রতি 3 ঘর পর আমরা কমা বসাবো, প্রতি 3 ঘর, প্রতি কয় ঘর এটা একটু মার্ক করে দিলাম, প্রতি 3 ঘর পর পর কমা বসাবো। অর্থাৎ এটার নিয়ম কি, কমার ব্যবহারের নিয়মটা হলো ডান দিক থেকে প্রতি 3 ঘর পর পর কমা বসাবো। যেমন আমি যদি একটা সংখ্যা লিখি 9 3 7 4 5 2 1, আর একটা দিয়ে দিলাম, এটা একটা আমাদের হচ্ছে সংখ্যা। তাহলে এটা কমাটা কিভাবে ইউজ করব, 3 ঘর পর পর, কোন দিক থেকে, ডান দিক থেকে। যেমন এই তিনটা মিলে হলো একটা ঘর, 3 ঘর হিসাব করলাম, তাহলে এখানে একটা কমা দিব। আবার এই তিনটা মিলে হচ্ছে আবার আর একটা ঘর, 3 ঘরকে একসাথে কাউন্ট, তাহলে এখানে একটা কমা দিব। আর এই 3 ঘর নিয়ে আর দেওয়ার প্রয়োজন নাই, কারণ এই তিনটা হচ্ছে লাস্টে, এখানে আর কমা বসাইতে হবে না, কারণ লাস্টে কখনো কমা বসবে না। এটা আবার মনে রাখবা যে লাস্টে এখানে কিন্তু কমা বসবে না। তাহলে হচ্ছে ডান দিক থেকে প্রতি 3 ঘর পর পর কমা হবে, এটা হলো নর্মাল নিয়ম। আর যদি লাস্টে হয় এরকম লাস্টে 3 ঘর পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কমা বসানো যাবে না, অর্থাৎ শেষে কখনো কমা বসবে না কোনো একটা সংখ্যার। এই ছিল হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে সংখ্যা পাঠ করার রীতি বা সংখ্যা গণনার রীতি, এবং আমরা পরে কি দেখলাম, কমার ব্যবহার দেখলাম। আশা করছি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পরবর্তী পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।